আরে 3টে বেজে গেছে, ওখানে ঢুকতে হবে।
হ্যাঁ, চলো চলো। আর অনুষ্ঠান হয় কিন্তু।
রবীন্দ্র সদনে আমি ঠিক আছি, আমি মনোদার সঙ্গে যাবো, চিন্তা নেই।
আচ্ছা, এটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ।
আমি খুব কষ্ট পাচ্ছিলেন কয়েক মাস ধরে। মনোজ মিত্র ছিল আমার অভিনয় জগতের গুরু। দীর্ঘদিন সুন্দরম নাট্য সংস্থার সঙ্গে থাকতে থাকতে তার সঙ্গে আমার সম্পর্ক গড়ে ওঠে। আমার সিনিয়র বন্ধু ছিলেন, আমাকে নিয়ে ওনার একটা গর্ব ছিল। আমি জানি না কি সেটা কতটা প্রত্যাশাটা আমি পূরণ করতে পেরেছি, তবে দীর্ঘ সময় ধরে আমরা নাট্য জগতের সঙ্গে একে অন্যের সঙ্গে জড়িয়েছিলাম, কিছু কিছু ছবিতে এবং অন্যান্য কাজে। সুন্দরম নাট্য সংস্থা আমাদের নিজেদের, আমাদের প্রাণের সংস্থা।
অপূরণীয় ক্ষতি না, চরম ক্ষতি, কারণ এই ধরনের অভিভাবকরা আমাদের পাশে যতদিন থাকেন ততদিন মনে হয় যেন আমাদের ইন্সপায়ার করছেন। মানে একটা ফোনে কথা বা একটা উপস্থিতি, এবং ওনার চেতনা 50-এর উৎসবে ওনার উদ্বোধক হিসেবে আসা, লেখা দেওয়া আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ছোটবেলায় ওনার নাটক পাঠ শোনা বা অভিনয় দেখা, সবটাই ভারতীয় থিয়েটারের একজন প্রতিভ বাঙালি হিসেবে গর্ব করার মতো। মানে ওনার গানটা ছিল কথা বলো না কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারেন না।
মনোজদা ইদানিং শরীরের কারণে থেকেও ছিলেন না, কাজে মনোজদাদের না মৃত্যু হয় না, ওরা ওদের কর্মে থেকে যান, থেকে যাবেন। শরীরটা চলে গেল, কষ্ট হয়, একটা সময় চলে গেল, অভিভাবক চলে গেল, কিন্তু আসলে ওরা থেকে যান। উনি যেখানেই থাকুন ভালো থাকুন। আর কি বলবো?
বাবার সঙ্গে স্মৃতি, আমাদের ভাব এবং ঝগড়া ঝগড়াটা শেষ হয়ে গেল, ভাবটা থাকলো। আমি তো ওর কাছেই থিয়েটার করেছি, ওর কাছেই আমি থিয়েটার শিখেছি, ওর হাত ধরেই আমি থিয়েটারে গিয়েছিলাম। আদারওয়াইজ যেমন আমার বাকি বন্ধুরা যেমন ছোট থেকে থিয়েটার করেন, আমি ওরকম করিনি। আমি ওনার হাত ধরেই থিয়েটারে গিয়েছিলাম। তো সেই হিসেবে he was my teacher also. আমি আমার ভালো লাগার জন্য কখনো কামনা করিনি যে বাবা তার অসুস্থ শরীর নিয়ে এবং তার ক্রিয়েটিভিটিগুলোকে বাদ দিয়ে বেঁচে থাকুন, কারণ উনি ক্রিয়েটিভ মানুষ ছিলেন। আপনারা সবাই আমরা কিছু না কিছু কাজ করি, আপনারা যেমন সংবাদ পড়া ছাড়া এমনি দাঁড়িয়ে থাকতে পারবেন এটা ভাবতেই পারেন না, উনিও তেমনি ভাবতে পারতেন না যে থিয়েটার ছাড়া উনি থাকবেন। তাই উনি চলে যাওয়াতে একটু ঠিক আছে।
মনোজদার সঙ্গে আমার ব্যক্তিগত পর্যায়ে যে সখ্যতা বা ঘনিষ্ঠতা সেটা গাঢ় হয়েছিল যখন আমি দেবী সর্পমস্তা করি, মিনার্ভা রেপার্টরির প্রোডাকশন, এবং আমি যতগুলো আজ অব্দি নাটক করেছি বলা যেতে পারে যে সব থেকে জনপ্রিয় নাটকের মধ্যে দেবী সর্পমস্তা একটি। তো সেইখান থেকে আমার মনে হয়েছিল যে ওটা এমন একজন মানুষ যে মানুষের মধ্যে একটা অপত্য স্নেহ ছিল, মানে উনি একই রকম ভাবে খুব ট্রান্সপারেন্ট ছিলেন। আর মৌলিক নাটকের ক্ষেত্রে বিষয়গত জায়গা থেকে সব থেকে যে ইন্টারেস্টিং যে আমাদের যে ভারতীয়ত্ব যেটাকে আমরা বলি, যে ইন্ডিয়াননেস অফ টেক্সট, সেটা ওনার লেখার মধ্যে বারবার ফুটে এসেছে।
পরিমাণে ক্ষতি মানে অপূরণীয় ক্ষতি। আমার নিজের ধারণা সব থেকে বড় ক্ষতি নাট্যকার মনোজ মিত্রকে হারানো। এত লিখেছেন, এত লিখেছেন, এবং মানে সব ধরনের ঘরানার জন্য ওনার নাটক লেখা আছে। অফিস পাড়ার নাটক মনোজ মিত্র, পাড়ার নাটক মনোজ মিত্র, স্কুলের কলেজের রিউনিয়নের নাটক মনোজ মিত্র, গ্রুপ থিয়েটারের সিরিয়াস ড্রামা মনোজ মিত্র। ওনাকে ছাড়া নাট্য জগতের পদক্ষেপ ফেলাই খুব মুশকিল। ভীষণ ভীষণ উপকারী একজন নাট্যকার। বাকি দিকগুলো, উনি অভিনেতা কেমন, ওনার পরিচালনা কেমন, ওনার প্রযোজনা কিরম, সেগুলো তো মানুষ দেখেছে, তাই নিয়ে আর বলার কিছু নেই। কিন্তু আমি বলছি একজন মানুষ যদি এমন হয় যে রেগুলার নাটক করে না, ধরে ধরে একবার করে, সে কেউ যদি একটা নাটক করে থাকে সেটা মনোজ মিত্রেরই করেছে।
উনি চলে যাননি, উনি থেকে যাবেন। কিছু কিছু মানুষ চলে যান আর কিছু কিছু মানুষ থেকে যান। মনোজ মিত্র সেই রকম একজন মানুষ যিনি কিংবদন্তি মানুষ, এমন একজন নাট্যশিল্পী, এমন একজন অভিনেতা, এমন একজন পরিচালক এবং বিশেষ করে এমন একজন নাট্যকার, মানে নাটক যিনি রচনা করেছেন যেগুলো থেকে যাবে, যেগুলো যখনই কোথাও বাঙালি বাংলা ভাষায় নাটক করতে চাইবে তখনই দেখা যাবে যে সেখানে মনোজ মিত্র আছে।